হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে পারফেক্ট একটা নরম তুলতুলে কেকের রেসিপি। এটা পিঠাও বলতে পারেন, কেকও বলতে পারেন। ইজিলি আপনারা দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। তো চলুন প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, এটা রুম টেম্পারেচারে আছে। তো এটার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো ভালো করে এবার মিশিয়ে নিব যাতে চিনিগুলো গলে যায়, পরবর্তীতে আমার ব্যাটারটা মাখতে সুবিধা হয়। তো ভালো করে একটু মিশিয়ে নেবেন, এটাকে ফোম ক্রিয়েট করতে হবে না, শুধু ভালো করে মিশিয়ে নিলে হবে। দেখবেন মিশাতে মিশাতে এটা একটু সাদা হয়ে যাবে, তাহলে আমাদের চিনিটা গলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, আমি মেজারমেন্ট কাপে দিয়েছি, আপনারা যে কোনো পরিমাণ দিয়ে করতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ স্বাদটা বাড়ানোর জন্য। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। তো এটা কোনো রেস্টে দেওয়ার তেমন প্রয়োজন হবে না। তো এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এবার আমি যে মোলটা সেট করেছি ওটার মধ্যে এক এক করে তেল ব্রাশ করে নেব। আমি ঘি ঘি ব্রাশ করতেছি যাতে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়। তো আপনারা যদি ঘির পরিবর্তে বাটারও ইউজ করতে পারবেন, তেলও ইউজ করতে পারতেন, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো পাত্রে এটাকে সেট করে নিতে পারবেন। তো এর পাকে দেখুন এটা কিছুটা সেটেও হয়ে আসছে, একটু ঘন হয়ে আসছে সুজিটা ভিজে। তো এবার আমি এখানে আরও এক টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা অ্যাড করে এবার এখান থেকে কিছুটা আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে এক চা চামচ এক চা চামচ করে আমি মোল্ডে দিয়ে দেব। ব্যাটারের ঘনত্বটা এরকম হবে দেখুন। তো এবার আমি মোল্ডে দিয়ে দিচ্ছি। মোল্ডটা আমি একবারে পুরো করছি না, হাফ হাফ করে দিচ্ছি যাতে এটা ফুলে আরও কিছুটা দ্বিগুণ হবে। তো এবার উপর দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য দিয়েছি কিশমিশ, তারপরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। এটা সাজানোর জন্য আপনারা যেটা পছন্দ দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি কিছু ডেসিকেটেড কোকোনাট। আমার কাছে আস্ত কোকোনাট ছিল না, তাই আপনারা তাহলে ছোটো ছোটো কুচি করে পিস করেও দিতে পারবেন, খেতে অসাধারণ লাগে। তো এবার একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আগে বলক তুলে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট থেকে পনেরো মিনিটের জন্য স্টিম হতে রেখে দিয়েছি। তো দশ পনেরো মিনিট পর দেখুন আমি দশ মিনিট পর চেক করে নিচ্ছি এটা কীরকম হয়েছে। একটা টুথপিক দিয়ে চেক করে নেব। আর অনেকটাই ফুলে গেছে দেখুন, ফুলে উপরে উঠে এসেছে। তো আমি একটা টুথপিক দিয়ে চেক করেছি, এটা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি, একেবারে ঠান্ডা যে তা না।
হালকা কিছুটা ঠান্ডা হয়েছে, দেখুন কি সুন্দর মোল থেকে উঠে আসছে। আর কেকগুলো ফুলে অনেক নরম তুলতুলে। জোর করে এটা তুলতে যাবেন না গরম গরম, তাহলে এটা ভেঙে যেতে পারে। তো আমি একটা চুরির সাহায্যে সামান্য একটু ট্যাপ করে দিয়ে তুলে নিয়েছি। দেখুন ইজিলি উঠে আসছে সবগুলো, কত সুন্দর পারফেক্ট হয়েছে। দশ মিনিটে আপনারা ঝটপট এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন খুবই সহজে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদেরও কেমন লেগেছে। খুবই সফট তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। তো অসাধারণ নাস্তাটি সকাল বা বিকেলের নাস্তায় বাসা বানিয়ে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।